Hey guys, welcome to my channel. আমি মনোজ। এখন আমরা কথা বলবো হচ্ছে শাকিব খানের বরবাদ সিনেমাটা নেটফ্লিক্সের মতন প্ল্যাটফর্মসে আসতে পারে ওটিটি রিলিজ হিসেবে হিসেবে এটা নিয়ে খুব সুন্দর একটা ভিডিও তৈরি করেছে পৌষালীদি। আমারও যা যা মনে হয় এই বিষয়টাকে নিয়ে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, এই সিনেমাটা ইন্ডিয়া রিলিজ পাবে মে মাসে একটা মিড উইক বা বলা যেতে পারে থার্ড উইকের দিকে, এটা আমার কোথাও গিয়ে মনে হচ্ছে। এবার বাকিটা তো সময় বলবে, তবে পাবে, ইন্ডিয়া রিলিজ পাবেই, আর সেটাই আমাদের বিশ্বাস এবং গাট ফিলিংয়ের জোর। আমরা চাই মনে প্রাণে যে ওটিটিতে আমরা বরবাদ দেখব না, এবং অবশ্যই ওটিটিতে আসার আগে আমরা ইন্ডিয়া রিলিজ চাই। থিয়েটারে সে মানে দুটো হলে রিলিজ করুক, কোনো সমস্যা নেই, দুটো হলেও যেন রিলিজ করা হয়। ভাই কলকাতার একটা মানে ইয়েতে দিয়ে দাও, আইনক্সে দিয়ে দাও, ব্যাস তাহলেই হবে, আর কিচ্ছু চাই না। কারণ কেন বলছি, কারণ আমি বড় পর্দায় একবার এই এক্সপিরিয়েন্সটা করতে চাই। এই যে চারিদিক থেকে আর এন আর পর্যন্ত বলছে যে এটা একটা বেস্ট কমার্শিয়াল সিনেমা, তারপরে যদি আমরা সেই এক্সপিরিয়েন্সটা হলে মানে না করতে পারি, কমার্শিয়াল সিনেমা মানে কি হলে এক্সপিরিয়েন্স করা, সেটাই যদি না করতে পারি, তাহলে আমার মনে হয় না কোনো প্রয়োজন আছে আর রিলিজ করার। তো মানে আমার আর খুব মন খারাপ হবে। তাই আমি চাই যে কলকাতা রিলিজ অবিলম্বে করা হোক, যত তাড়াতাড়ি সম্ভব করা হোক। আমার মনে হয় সেটা মে মাসের সেকেন্ড উইক থার্ড উইকের ক্ষেত্রে টাইমে একটা করা হবে, আমার তো তাই মনে হচ্ছে। করা তো হবেই ভাই, হতেই হবে করা, তাই না? এটা আমার কোথাও গিয়ে মনে হয় যে রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসকে হাম্বল রিকোয়েস্ট, ঠিক আছে, ইন্ডিয়া রিলিজ করো। গোটা পৃথিবী যখন কাঁপাচ্ছে, ইন্ডিয়া কেন বাদ যাবে, তাই না? তবে এই যে নেটফ্লিক্সের কথা আমরা বলছি, সে নেটফ্লিক্সের বিষয়টা কিন্তু ইন্ডিয়ান। নেটফ্লিক্স তো একটা মানে প্রথমে তো নেটফ্লিক্স ইন্ডিয়া এবং তারপরে নেটফ্লিক্স একটা গ্লোবাল প্ল্যাটফর্ম। তবে এই যে বরবাদ ছবিটা, এই ছবিটা অন্য ভাষার ছবি হলে সত্যি বলছি দুশো নয়, হয়তো এটা যদি আল্লু অর্জুনের ছবি হতো এবং আল্লু অর্জুন যেভাবে প্রমোশন ইত্যাদি করেন এবং যেভাবে ওয়াইডার রিলিজ পায়, ওয়ার্ল্ড ওয়াইডে টানা রিলিজ পাচ্ছে, ঠিক আছে, বা তারা যে বাজেটটা খরচা করতে পারে, মানে এটা ষোলো কোটি টাকায় বানানো ছবি, আল্লু অর্জুনের ছবি হলে এটা মিনিমাম বলছে আড়াইশো কোটি টাকায় বানানো হতো মিনিমাম। তো এইটার সেটা তো সেই লুক অ্যান্ড ফিলটাও একটা ব্যাপার, এবং যেহেতু একটা বড় ছবি সাউথের স্টার সাউথের ইয়ে, সেই ব্যাপারটা যদি হতো, বিশ্বাস করো এই সিনেমাটা হাজার কোটি টাকা কামাতো। হ্যাঁ, মানে এখন আর মানে ওই জায়গাটা নেই, আল্লু অর্জুনের যে কোনো সিনেমা এলে হাজার কোটি কামাবে। তো ওইটাই বলছি, এটা যদি সাউথের কোনো বড় ছবি হতো বা এটা কোনো বড় স্টারের ছবি হতো, সাউথের কোনো বড় স্টার বা আমাদের শাহরুখ খানের ছবি হতো, তো এটা হাজার কোটি টাকা কামাতো। বাংলা ছবি হিসেবে এই ছবিটা এখনও অবধি সর্বোচ্চ মানে সর্ববৃহৎ আয় করা সিনেমা হয়েছে বাংলা সিনেমা, মানে এপার ওপার সব মিলিয়ে সর্বোচ্চ আয় করা সিনেমা শাকিব খানের বরবাদ হয়েছে। তো এটা বুঝতেই পারছো যে শাকিব খান কী লেভেলের একটা রেভলিউশন ঘটিয়ে দিয়েছে একজন বাংলার মেগাস্টার হিসেবে, তাই না? মানে হিন্দির মেগাস্টারদের সাথে, হিন্দি স্টারদের সাথে রীতিমতো বা সাউথের স্টারদের সাথে রীতিমতো পাঙ্গা নিচ্ছেন শাকিব খান, বা শাকিব খান লড়ছেন বাংলা ভাষা নিয়ে, এটা তো একটা গর্বের বিষয়। তো এরকম একটা পরিস্থিতিতে নেটফ্লিক্সে যদি হিন্দি ডাব করে, শঙ্কর মাত্রে, শরৎ কেলকার, এরকম প্রচুর নাম রয়েছে আমাদের এখানে যারা দারুণ ডাবিং করেন ভাই, এবং একটা ভালো ডাবিং করে অ্যাটলিস্ট পুষ্পার মতন যদি ডাবিং করে দেওয়া হয় ইয়েতে নেটফ্লিক্সে, কে বলতে পারে যে নেটফ্লিক্সে গ্লোবাল ট্রেন্ডিংয়ে চলে গেল। এবং তুমি কিছুদিন আগে শাকিব খানের মন্তব্যটা লক্ষ্য করে দেখো, শাকিব খান কিন্তু বলছেন যে আমি মানে একদিন বাংলাদেশে নেটফ্লিক্সও ঢুকবে, অ্যামাজনও ঢুকবে, আর সেটা বেশি দিন দেরি নেই সেই দিনে। তো শাকিব খান এই মন্তব্য করেছেন, যখন করেছেন তখন কোথাও গিয়ে এটুকু তো ধরেই রাখো যে নেটফ্লিক্সে কিছু না কিছু তো শাকিব খানের খুব শীঘ্রই আসছে, সেটা হতে পারে বরবাদ। এবং সেটা বরবাদ শুধু বাংলা ভাষায় আসলো এমনটা তো নয়, বরবাদ যখন আসবে নেটফ্লিক্সে, নেটফ্লিক্স শুধু বাংলা ভাষায় আসবে এমনটা নয়। আমার মনে হয় নেটফ্লিক্সে শুধু বাংলা ভাষায় আছে এমন ছবি নয়, সেটা হিন্দি বাকি সমস্ত ল্যাঙ্গুয়েজ ইত্যাদিতেও আসতে পারে। আমি চাই সেটা হোক, ডাবিং ইত্যাদি করে একটা বড় করে ওয়াইডার রিলিজ দেওয়া হোক ওটিটিতেও, কারণ ওটিটিতেও কিন্তু প্রচুর মানুষ বসে আছে শাকিব খানের এই ছবি দেখার জন্যে। একবার যদি হিন্দিতে রিলিজ করা হয়, কে বলতে পারে প্যান ইন্ডিয়ান মার্কেটটা হিউজভাবে খুলে গেল এই সিনেমাটার জন্য। প্যান ইন্ডিয়া মানে প্যান ইন্ডিয়া, হ্যাঁ, দরদের মতন ছেলে খেলা খেলা করার মতন প্যান ইন্ডিয়া নয়, প্রপার প্যান ইন্ডিয়া মার্কেট। হ্যাঁ, তবে আমার একটাই বক্তব্য, যেন দরদের মতন জিনিসটাকে নিয়ে ছ্যাবলামি বা ছেলে খেলা করা না হয়। আমার বিশ্বাস যে তারা করবেনও না। এই যে একটা আলোচনা, একটা মানে ফ্যান্সদের বক্তব্য, ইউটিউবার্সদের বক্তব্য, এগুলো না সোশ্যাল মিডিয়াতে ওঠে যখন, তখন আমার বিশ্বাস যে প্রোডাকশন হাউসের কাছে পৌঁছায় এই ধরনের জিনিসপত্র, তারাও দেখেন। কিন্তু ব্যাপারটাকে নিয়ে তারা মানে এটা যেরকম করেছিলেন আর কি ছ্যাবলামি, যে pan India release, pan India release, pan India রিলিজই পেলো না সিনেমাটা, তো একটা ভালো রিলিজ হয়নি সেই সিনেমাটার, তো ওরকমভাবে হবে না। আমি তো রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসকে কোনো ফেক প্রমিস করতে দেখিনি, তাদেরকে বলতে হবে না যে এটা হবে বা এটা হতে চলেছে বা এই ওই সেই হ্যানা ত্যানা। আমার মনে হয় যে তারা যদি একটুখানি মানে নিজেদের মতন করে করে আস্তে আস্তে এগিয়ে গিয়ে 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 যদি এই ছবিটাকে নেটফ্লিক্স বা এরকম বড় কোনো প্ল্যাটফর্মে সেল করতে পারেন, তাহলে এই ছবিটার মান সম্মানটা আরও বেড়ে যাবে। এবং কে বলতে পারে যে এটা প্যান ইন্ডিয়া মার্কেট খুলে দিল, এই ছবিটা দিয়ে প্যান ইন্ডিয়া মার্কেটটা শাকিব খানের জন্য খুলে গেল। পরবর্তী হয়তো নেটফ্লিক্সে একটা হিউজ টিআরপি পেলে, হিউজ ইয়ে পেলে, ঠিক সাউথের স্টাররা যেরকমভাবে ঢুকেছে আর কি, বা নর্থ ইন্ডিয়া মার্কেটে, যে প্রথম দিকে দেখবে আল্লু অর্জুনের সিনেমা প্রথমেই গিয়ে হল রিলিজ হতো, হতো না তো, তাদেরকে চিনেছে লোকে অল্প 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 করে, যে আচ্ছা এটা সাউথের স্টার, আচ্ছা এরকম সিনেমা করে, তার নানান সিনেমা সেট ম্যাক্সে দিয়ে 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 মানে টিভিতে দিয়ে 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 তারপরে কিন্তু সে আজকে বড় সুপারস্টার হয়েছে। তো ইন্ডিয়ার মানুষকেও তো শাকিব খানকে ভালো করে ম্যাক্সিমাম লোককে তো দেখাতে হবে, তার সেই জোরটা, বাঙালিয়ানাটা তো দেখতে হবে। যদি দেখতে পেয়ে যায়, যদি ভালো লাগে, ডাব ডাব করে সিনেমাটা যদি ভালো লাগে লোকের, ব্যাস হয়ে গেছে, তাহলেই হয়ে গেল, অর্ধেক খেলা খতম। বরবাদের মতন আরও তিনটে সিনেমা পরপর এইভাবে রিলিজ করলেই কিন্তু প্যান ইন্ডিয়া মার্কেটে শাকিব খানের দাবদাবাটা চলে আসবে, প্যান ইন্ডিয়াতে তখন সিনেমা চলবে। মানে হিন্দি ডাব করে শাকিব খান এখানে রিলিজ করছেন, যেরকম উর্দু ডাব করে লোকে বলছে পাকিস্তানে রিলিজ করার কথা, লোকে বলছে বলছি সরি ইয়েতে মানে প্রডিউসার এরকম প্ল্যান করছেন, তাই না?
তো এটাই হচ্ছে ব্যাপার, আমার তো তাই মনে হয়। তো এর জন্য নেটফ্লিক্স রিলিজটা খুব দরকার, বা এরকম ধরনের বড় কোনো প্ল্যাটফর্মে রিলিজে নেটফ্লিক্সটাই আমি বেশি পছন্দ করবো, প্রেফার করবো অ্যামাজন প্রাইমের থেকেও। তো এরকম কোনো বড় প্ল্যাটফর্মে আসা উচিত, কারণ বাংলাদেশ থেকে নাকি প্রচুর মানুষ, মানে প্রচুর ওটিটি প্ল্যাটফর্মস শাকিব খানের বরবাদ নেওয়ার জন্যে এরকম হাঁ করে বসে আছে, এরকমটাই শোনা যাচ্ছে। এবং প্রচুর প্রচুর বিনিয়োগ বা টাকা তারা দিতে রাজি হয়ে আছে, কিন্তু এখনও অবধি কিন্তু এরকম কোনো ওটিটি ডিলের কথা জানা যায়নি। যদি বরবাদ যেহেতু এত বিশ্ব রেকর্ড গড়ল, এত বড় একটা রেভলিউশন ঘটিয়ে দিল সিনেমা ইন্ডাস্ট্রিতে, বলা যেতে পারে বাংলা চলচ্চিত্রের ইতিহাসে, তাই আমার মনে হয় যে তারা যদি এই রেভলিউশনটাও ঘটিয়ে দিতে পারে, তাহলে কিন্তু বাংলাদেশের জন্য এটা একটা এপিক সোয়াগা কিছু, এপিক কিছু হয়ে যাবে আর কি, মানে একটা নতুন জিনিসপত্র হয়ে যাবে, একটা বড় কিছু হবে। দেখা যাক কী হয়। তোমাদের কার কি মতামত জানিও কমেন্ট সেকশানে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।